সকালটা খুব সাধারণ ছিল, কিন্তু জানালার বাইরে যখন বৃষ্টি পড়ছিল,
মনে হচ্ছিল আজকের দিনটা কিছু একটা বলতে চায়।
আমি ছাতা খুললাম না, ভিজতেই ভালো লাগছিল। একটা ভেজা রাস্তা, একটা চেনা পথ। বাসা থেকে বের হওয়ার কিছুক্ষণ পর দেখি বৃষ্টি থেমে গেছে আর চারিদিকটা পরিষ্কার হয়ে আকাশে সুন্দর রোদ উঠেছে। বাসের জানালা থেকে আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছে। কলেজের করিডোরের হাঁটার শব্দগুলো যেন ভেতরের নীরবতাকে ছুঁয়ে যাচ্ছিল।
প্রকৃতির সৌন্দর্যে আমি বরাবরই মুগ্ধ হই, আর বৃষ্টিময় সময়গুলো আরও বেশি সুন্দর লাগে।
কলেজের বারান্দায় দাঁড়িয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে ছবি তোলার পর আমরা বেরিয়ে পড়ি জিরো পয়েন্টে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে মাহমুদা, ও খুব অসুস্থ, আর অসুস্থতা নিয়ে ও পরীক্ষা দিতে এসেছে। তখন আমি তাকে বলি, যা সামনের দিকে যা, আমি তোর ভিডিও করি, তুই র‍্যাম্প ওয়াক কর। 2026 সালের লাক্স প্রতিযোগিতায় পাঠাবো তো, তাই এখন থেকেই প্রশিক্ষণ দিচ্ছি। এটা হচ্ছে চট্টগ্রাম কলেজের জিরো পয়েন্ট এরিয়া, পাশেই কিন্তু প্যারেড মাঠ রয়েছে। হঠাৎ করে আবার টুপটাপ বৃষ্টি পড়া শুরু হলো, আর আমি কিছুক্ষণ চেষ্টা করেছি ভেজার জন্য, কিন্তু ভিজার মতো কোনো বৃষ্টি হয়নি। যাই হোক, পরে আমরা দুজন চলে গিয়েছিলাম ফুচকা খেতে। চট্টগ্রাম কলেজের সামনে এই ছোট ফুচকাগুলা খেতে অসম্ভব মজা। বৃষ্টি থেমে গেলে কিন্তু মনটা একটু ভারী হয়ে ওঠে। শেষমেশ বাড়ি ফিরলাম চুপচাপ, আর এই চুপচাপ থাকাটা
আমার কাছে শান্তি।
সব সময় মুখ দিয়ে সব বলা যায় না। কখনো কখনো কেবল চোখ, একটা দৃশ্য, একটা সুর অনেক কিছু বলে যায়। এটাই ছিল আমার একদিনের কাটানোর সময়। এভাবেই কেটে গেল আরেকটা দিন। সাধারণ হয়তো না। এই সাধারণ দিনগুলোর মাঝেই লুকিয়ে থাকে আমাদের অমূল্য মুহূর্তগুলো।